বিদ্যালয়ের সামনে ফুলঝুরি তার বন্ধুদের সঙ্গে লাফান দড়ি খেলছে, লাফান দড়ি খেলছে, কখনো আউট হয়ে যাচ্ছে, সে আবার শুরু করছে। দুজন দড়ি ধরে ঘোরাচ্ছে, ফুলঝুরি লাফ দিচ্ছে, ফুলঝুরি লাফ দিচ্ছে আর দুজনে দড়িটা ধরে ঘোরাচ্ছে। ফুলঝুরি লাফাচ্ছে, ফুলঝুরি আউট হয়ে যাচ্ছে, আবার খেলছে, লাফাচ্ছে, আবার আউট হয়ে গেছে, সে আবার শুরু করছে। ওরা দুজনে দড়ি ধরে ঘোরাচ্ছে। মিঠু মিঠু তার সঙ্গেই আছে। মিঠু উড়ছে, মিঠু ডানা মেলে উড়ছে এক জায়গায়। ফুলঝুরি আবার আউট হয়ে গেছে। ফুলঝুরি খেলছে বন্ধুদের সঙ্গে বিদ্যালয়ের সামনে, তারা মাঠে খেলছে। এমন সময় এক ভদ্রলোক আসছে। ভদ্রলোক এসে একটি মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। ফুলঝুরি দেখে দৌড়া দৌড় শুরু করেছে। একটি পুতুল মেয়েটির কাছে ছিল, সেটি সে নিল, লাফ দিচ্ছে। ফুলঝুরি দৌড়াচ্ছে, সঙ্গে মিঠু। মিঠু ফুলঝুরি জোরে দৌড়াচ্ছে, একটা টুপি টুপি পেয়েছে। ফুলঝুরি আরও জোরে দৌড়ানো শুরু করেছে, লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে। মিঠু আসছে তার সঙ্গে সঙ্গে, একটি ব্যাগ ব্যাগ পেয়েছে। ফুলঝুরি আবার দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে। মিঠু আসছে, মিঠু উঠতে উঠতে যেতে যেতে দড়িতে আটকে গেছে। মিঠু আটকে গেছে। এদিকে কাঁকড়া বিছে আসছে, ফুলঝুরি লাফ দিচ্ছে, যা কাঁকড়া বিছে কামড়ে নিয়েছে, কামড়ে নিয়েছে, আবার লাফ দিচ্ছে। কাঁকড়া বিছে মিঠুকে ছাড়াতে হবে, মিঠু আটকে গেছে দড়ির সঙ্গে। ফুলঝুরিকে এদিকে কাঁকড়া বিছে কামড়াচ্ছে, তা সত্ত্বেও ফুলঝুরি ছাড়বে না। ফুলঝুরি মিঠুকে ছাড়াবেই, যেভাবেই হোক উদ্ধার করবে। এদিকে কাঁকড়া বিছে ঘুরছে, কাঁকড়া বিছে কামড় দিচ্ছে, কামড়ে কামড় দিচ্ছে, তাও ফুলঝুরি ছাড়ছে না। এই মিঠুকে ছাড়িয়ে নিয়েছে, ছাড়িয়ে নিয়েছে, আবার দৌড়ানো শুরু করেছে। এই মেয়েটিকে নিয়ে এসছে এখানে, কিছু একটা ঘটনা ঘটেছে। ফুলঝুরি দাঁড়িয়ে আছে, কিছু হচ্ছে। এবার ফুলঝুরি মিঠু মিঠু টেকো দাদুকে কিছু বলেছে, টেকো দাদু দৌড়াচ্ছে, মিঠু মিঠু যাচ্ছে, ফুলঝুরি তার আগে দৌড়াচ্ছে। টেকো দাদু টেকো দাদু ফুলঝুরির পিছন পিছন দৌড়াচ্ছে, ফুলঝুরি দৌড়াচ্ছে, তারপর মিঠু, তারপর টেকো দাদু, টেকো দাদু দৌড়াচ্ছে ফুলঝুরির সঙ্গে সঙ্গে। ফুলঝুরি খুব জোরে দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে, লাফ দিচ্ছে, আবার দৌড়াচ্ছে। মিঠু সঙ্গে সঙ্গে যাচ্ছে উড়ে উড়ে। আর টেকো দাদু টেকো দাদু পিছন পিছন আসছে, যা টেকো দাদু আর আসতে পারছে না, হাঁপিয়ে গেছে। ফুলঝুরি একাই দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে, মিঠু আছে সঙ্গে সঙ্গে মিঠু। ফুলঝুরি খুব জোরে দৌড়াচ্ছে, মিঠু আসছে উঠতে উঠতে। ফুলঝুরি লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে, আবার দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে, খুব জোরে দৌড়াচ্ছে ফুলঝুরি।
ফুলঝুরি দৌড়াচ্ছে, মিঠু সঙ্গে আছে, খুব খুব জোরে দৌড়াচ্ছে। ফুলঝুরি দৌড়ে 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 যাচ্ছে। পুলিশ জিপের কাছে এসে গেছে। ফুলঝুরি পুলিশ জিপে উঠে গেল। পুলিশ পুলিশ নিয়ে যাচ্ছে ফুলঝুরি, জিপে করে যাচ্ছে। মিঠু আছে পিছনেই। ফুলঝুরি যাচ্ছে জিপে করে। একটি ঝড় ঝড় শুরু হয়েছে, এদিকে বোতল আসছে উড়ে, আর একটুর জন্য মাথায় লাগেনি। ফুলঝুরি মাথা নিচু করে নিয়েছে। ঝড় ঝড় শুরু হয়ে গেছে। এই ঝড়ে সব উড়ে আসছে, বোতল আসছে, আরও অনেক সামগ্রী উড়ে উড়ে আসছে। ফুলঝুরি যাচ্ছে পুলিশ জিপে করে। কখনো গাছের ডাল আসছে, কখনো বোতল আসছে, ঝড়ে উড়ে উড়ে আসছে। আবার একটা বোতল উড়ে আস আসলো, ফুলঝুরি মাথা নিচু করে নিল। মিঠু আছে সঙ্গে, সঙ্গে মিঠু আছে, জিপে করে যাচ্ছে তারা। পুলিশ জিপ জিপে করে যাচ্ছে। এদিকে ঝড় বইছে, ঝোড়ো হাওয়া, ও মাঝে মাঝে গাছের ডাল উড়ে আসছে, গাছের পাতা উড়ে আসছে, বোতল উড়ে আসছে। মাথা নিচু করছে কখনো, এই মাথা নিচু করলো, গাছের ডাল আসছিল একটি। যাচ্ছে পুলিশ, পুলিশ জিপে করে যাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এইভাবে আমাকে সাপোর্ট করো। ভিডিও দেখতে থাকো। ফুলঝুরি ফুলঝুরি জিপে করে যাচ্ছে। এই আবার একটা ডাল উড়ে আসছিল, ফুলঝুরি মাথা নিচু করে নিল। আবার একটা পাতা আসছিল, মাথা নিচু করে নিয়েছে। আবার একটা পাতা আসছে, ঝোড়ো হাওয়া বইছে, ঝোড়ো হাওয়া তার মধ্যে দিয়ে যাচ্ছে। এবার একটা বোতল আসলো উড়ে, ফুলঝুরি মাথা নিচু করে দিল। পুলিশ গাড়ি যাচ্ছে, মিঠু উঠতে উঠতে আসছে। ফুলঝুরি জিপের উপরে এসে পৌঁছে গেছে, তারা পৌঁছে গেছে।